নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের একটা নতুন পদ্ধতিতে চিকেন কারি করে তোমাদেরকে দেখাবো ক্যাপসিকাম দিয়ে। তো দেখো কি কি লাগছে। আলুটা তো লাগছে, আলুটা না দিলে আমার দুই মেয়ে আবার খেতেই চায় না। তো এই যে বড় একটা ক্যাপসিকাম লাগছে, ধনেপাতা কুচি করে নেব, শেষে ছড়িয়ে দেবো। আর মাংসটা ছিল মানে এক কেজি মতো। আর এই যে দেখো আদা রসুন সব ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো এগুলো পরে আমি কুচিয়ে নেব। তো এই এই উপকরণগুলো লাগছে, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো এগুলো যেমন লাগে আর কি তেমনই লাগছে সব। আর এই যে গোটা গরম মশলা, এটা আমি ফোড়নে দিলাম। দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলোকে একটু হলুদ দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আলুটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আলুটা আমার দুই মেয়ে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমি আলুটা দিই। তো আলুটা আমি ভেজে তুলে নিলাম হলুদ দিয়ে। আর টমেটোটা দেখো কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি। এই যে আদা রসুন একসাথেই কিন্তু পেস্ট করেছি। তো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো লাগছে। তো এই যে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা আমি ফোড়নে দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে ফ্রাই করে নিয়ে পেঁয়াজ কুচিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো চারটে মাঝারি সাইজের পেঁয়াজ ছিল, সেটাকে আমি কুচি করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি মানে ভাজা ভাজা করে নেব। তো আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে, যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। আর টমেটো কুচিটা কিন্তু আমি এখন দেবো না, টমেটো কুচিটা আমি পরে দেবো। তো বন্ধুরা, আজকে রান্নাটা একটু অন্যরকমভাবে করেছি অন্য দিনের তুলনায়। আর এই যে আদা রসুন বাটাটা আমি কিন্তু দিয়ে দিলাম। তো অন্য সময় রসুনটাকে আমি আগে বেটে আগে দিয়ে দিই, সেটা কিন্তু আজকে করিনি। আজকে রসুন আর আদা একসাথেই বেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই যে দেখো রসুন আর আদাটাকে আমি ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিয়ে তারপর আমি মানে দু চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর তিন চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কারণ আমি একটু ঝাল ঝাল মানে একটু মানে খাবো বলে সেই জন্য একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে আর মনে হলো যেন একটু সর্ষের তেল আমার একটু কম দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য আর একটু সামান্য তেল দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মানে তেলটা ছেড়ে যখন কড়াই থেকে উঠে আসছে তখন বুঝলাম কষানোটা আমার হয়ে গিয়েছে। মশলাটা কষে যা মানে মশলাটা যখনই তেল ছেড়ে উঠে আসে তখনই আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। আজ কিন্তু আমি চিকেনটাকে ম্যারিনেট করিনি, একদম এমনিই দিয়ে দিয়েছি। আজকে টক দই বা পাতিলেবু কিছুই কিন্তু দিইনি, বা গন্ধরাজ লেবু কিছুই দিইনি। আজকে শুধুমাত্র ধুয়ে আমি জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তো সেই চিকেনটাকে আমি ওর মধ্যে দিয়ে খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিলাম কিছুক্ষণ সময় নিয়ে। তারপরে আমি জিরে গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কিন্তু আমি চিকেনের সাথে কষিয়ে নেব কিছুটা সময় নিয়ে, কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। নিলে কিন্তু মানে এতটাই কষিয়ে নেব যে অনেকটা অর্ধেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কিন্তু সেইভাবে ব্যবহার করি না, কিন্তু আজকের আমার মেয়ে একটু বললো, মা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও, বেশ তরকারিটা খুব লাল লাল হবে, বেশ খেতেও আরও ভালো লাগবে। তো ও বললো বলেই আমি দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি সেইভাবে ব্যবহার করি না, বা আমার হাজব্যান্ডও পছন্দ করে না, আমিও খুব একটা পছন্দ করি না। তো মেয়ে বললো বলেই আজকে দিলাম একটু। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম চিকেনের সাথে। তারপর আমি ক্যাপসিকামটা, এই যে সবুজ ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো তোমরা চাইলে হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম সব রকম দিতে পারো। এটা যেহেতু ক্যাপসিকাম দিয়ে চিকেনটা করেছি, খুব সুন্দর কিন্তু একটা আলাদাই মানে মানে আলাদাই একটা মানে খেতে লাগবে। তো দেখো আজকের একটু অন্য কায়দায় করেছি, যেটা প্রথমেই আমি বললাম। আজকে কিন্তু অন্য দিনের মতো করিনি, কারণ অন্য সময় এরকম ক্যাপসিকাম ডুমো ডুমো করে দিই না। আজকে একটু অন্য পদ্ধতিতে চিকেন কারিটা করেছি। তো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। আর টমেটোটা তো এই মানে কষার সময় দিয়ে দিলাম। আর আজ কিন্তু আমি চিনি এতে দিইনি, তোমরা চাইলে এক চামচ চিনি দিতে পারো। আমি আজকে চিকেনে কিন্তু চিনি দিইনি। তো দেখো ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি পাশেই গরম জল করতে বসিয়ে দিয়েছি। এটা কষানো হয়ে গেলে তারপর আমি গরম জলের মধ্যে এটাকে ঢেলে দেবো। তো বন্ধুরা যেহেতু শীতকাল পড়েছে, তো শীতের পোশাক পরেই রান্না করতে হচ্ছে, কারণ রান্নাটা যখন করি তখন ওই সাড়ে দশটা এগারোটার মতো বাজে। তো শীত শীতকালের এই যে চাদর গায়ে দিয়ে শীতের উলিন মানে উলের যে মানে ওই যে না উলের যে নাইটিগুলো সেইগুলোই পরেছি আর কি। তো এইভাবেই শীতকালে এরমই চলবে আর কি। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে কষিয়ে নিলাম। দেখো কিছুটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওই জলের মধ্যে অ্যাড করে দেবো। তো আজকে সত্যি বলতে চিকেনটা এত সুন্দর খেতে হয়েছে, অন্য দিনের তুলনায় সম্পূর্ণ আলাদা খেতে হয়েছে। তো এবার আমি এর মধ্যে দেখো এই যে জলের মধ্যে আমি এক এক করে সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওটাকে মানে পরিমাণ মতো লবণ দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো যারা চিকেন মানে ভালোবাসো, আমি যেহেতু চিকেনটাই খাই, মাটনটা আমি খাই না। তো আমার দুই মেয়েও চিকেন ভালোবাসে, মাটন ওরা দুরকমই খায়, মাটন চিকেন দুরকমই খায়। তো ওরা আজকে বললো যে মা আজকে চিকেনটা এত অসাধারণ খেতে হয়েছে, মাটনের স্বাদকেও হার মানিয়ে দেবে, এত সুন্দর খেতে হয়েছে চিকেনটা। তো এই যে দেখো বন্ধুরা গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে তো এবার আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ মানে সেদ্ধ হওয়ার জন্য টাইম দেবো, কারণ যেহেতু আলুটা অনেক বড় বড় ডুমো ডুমো করে কাটা আছে, তো আলুটা সেদ্ধ হবে, চিকেনটা সেদ্ধ হবে, সেই জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবার কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখো তারপরে আমি এটাকে খুলবো, মানে এখন দেরি আছে, সবে আমি লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা আমার ফোনটা ভীষণ হ্যাং করছে, এত হ্যাং করছে যে আমি কোনো ভিডিও বানাতে পারছি না ফোনটা। তো আমার ফোনটা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে, কতবার যে দোকানে দিলাম। তো অনেক আশা করেছিলাম, ভেবেছিলাম ফেসবুক থেকে টাকা পাবো, সেই টাকায় একটা ফোন কিনে নেব। তো টাকা তো পেলামই না, কাজ করেই যাচ্ছি, জানি না কবে কি পাবো, জানি না ফার্স্ট পেমেন্ট কবে পাবো। তো কষ্ট তো করেই যাচ্ছি।
তো দেখি ঈশ্বর কবে মুখ তুলে তাকায় একটু। তো বহু কষ্ট করে আমরা যারা ফেসবুকে কাজ করি সবাই জানে, যারা ফেসবুকে কাজ করি কী পরিমাণ কষ্ট এখানে করতে হয়। প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর সময় দিতে হয়, তবেই এখান থেকে ইনকাম করা সম্ভব, তবেই সফলতা আসবে। তো এমনি একটা ভিডিও পোস্ট করে দিলাম, সঙ্গে সঙ্গে আমার একটা ভাইরাল হয়ে যাবে, টাকা পাবো, তা কিন্তু নয়। এর মধ্যে যারা আছে, মানে এই ফেসবুকে যারা কাজ করছে তারাই জানে যে এর পিছনে কতটা পরিশ্রম করতে হয়। একটা ভিডিও করে তাকে এডিট করা, তাকে হচ্ছে খুব সুন্দর করে এডিট করে তাকে ভয়েস দিয়ে তারপর সেটাকে ডাউনলোড করে মানে সেভ করে তারপরে এটাকে পোস্ট করা, এর পিছনে অন্তত মিনিমাম দু তিন ঘন্টা লেগে যায়। তো যারা সংসারী মানুষ, আমাদের মতো মানুষ, যারা সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে, সমস্ত কাজবাজ পরিশ্রম সমস্ত কিছু করে আমরা যে পরিশ্রমটা করি, তো দেখি ফেসবুক নিশ্চয়ই আমাদের নিরাশ করবে না। হয়তো দেরি হচ্ছে, কিন্তু নিশ্চয়ই পেমেন্ট পেয়ে যাব। তো হয়তো দেরি হচ্ছে, ঠিক কথা, দেরি হচ্ছে, মনটা ভেঙে যাচ্ছে অনেক সময়, কিন্তু তাও আমাদের মন দিয়ে কাজ করতে হবে। যেহেতু আমরা, আমি যেহেতু রান্নার কন্টেন্ট বানাই, প্রতিদিনই বানাই রান্নার কন্টেন্ট, তো যারা কন্টেন্ট বানায় তারা জানে কী পরিমাণ পরিশ্রম করতে হয় এখানে। যে ভিডিও দিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাবে তা কিন্তু ব্যাপারটা কিন্তু মোটেও অত সোজা নয়, এর পিছনে অনেক পরিশ্রম থাকে। তো বন্ধুরা, আমার আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিলাম, দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি ঝোলটাকে নামিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, কী অপূর্ব দেখতে হয়েছে আর অপূর্ব সুন্দর খেতে হয়েছে। তো টাটা, আজ রাখলাম।